এই পৌষ মাসের দিনে তোমরা কালো জিনিস পরবে না, সর্বনাশ হয়ে যাবে। ছাব্বিশ সালে কালো জিনিস পরবে না, সর্বনাশ হয়ে যাবে। ছাব্বিশ সাল এবং পৌষ মাসে চামড়ার বেল্ট পরবে না, সর্বনাশ হয়ে যাবে। চামড়ার ঘড়ি পরবে না, সর্বনাশ হয়ে যাবে। কেন? কালো জিনিস শনি পছন্দ করে। আর এই পৌষ মাস আর ছাব্বিশ সাল নতুন বছরটা হচ্ছে সূর্যের মাস। সূর্য আর শনির সম্পর্কে কি? বাবা আর ছেলে। সূর্য বাবা, শনি ছেলে। পৌষ মাসটাকে বলা হয় লক্ষ্মী মাস। এই মাসটা ভগবানের অতীব প্রিয় মাস। এই মাসের দিনে ভগীরথ গঙ্গাকে মর্তধামে নামিয়ে এনেছেন। এই মাসে ভীষ্ম তিনি স্বর্গধামে গমন করেছেন। এই মাসে ভগবান কুম্ভ নামে অসুরকে কৃপা করেছেন। পৌষ মাস কারোর সর্বনাশ। এই পৌষ মাসটাকে জানতে গেলে পারে আমাদের কিছু কর্ম করতে হবে। যদি নিজের সর্বনাশ না করতে চাও তাহলে পৌষ মাসের দিনে কিছু নিয়মাবলী আমাদের পালন করতে হবে। মা, ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাবার কে? যে তোমাকে ভাবে তুমি তাকে ভাবো বসে। এই পৌষ মাসটাকে বলা হয় মল মাস। মল মানে অতিরিক্ত। তাই এই পৌষ মাসের দিনে বাড়িতে যত অতিরিক্ত বস্তু আছে, অর্থাৎ বেশি জিনিস, কোন জিনিস? ছেঁড়া ফুটো নষ্ট ভাঙা চূড়া, যে সমস্ত জিনিস কাজে লাগে না, এই সমস্ত জিনিস বাড়ি থেকে বের করে দাও। এই সমস্ত জিনিস বাড়ি থেকে বের করে বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। মা লক্ষ্মী গমন করবে। মা লক্ষ্মী সেই বাড়িতে গমন করে যে বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। মা কালী, মা দুর্গা, মা মনসা, মা শীতলা, মা লক্ষ্মী সেই বাড়িতেই গমন করে যে বাড়ির নারীরা সকালবেলায় ঘুম থেকে উঠে পিতৃক্রিয়া করে। নারীদের মা লক্ষ্মীর সঙ্গে তুলনা করা হয়েছে। তাই বলেছি নারীর কর্মে সংসারে মঙ্গল হয়, নারীরা লক্ষ্মীর সমান হয়, সংসার সুখী হয় রমণীর গুণে। সতী নারীর পতি হয় পর্বতেরও চূড়া, অসতীর পতি হয় ভাঙা নৌকার গোড়া। ওগো মা, মায়েদের পৌষ মাসের দিনে কিছু নিয়মাবলী করতে হবে। প্রথম কি, পৌষ মাসের দিনে একাদশী দ্বাদশীতে একদম ভিক্ষা দেওয়া চলবে না। একাদশী দ্বাদশীতে ভিক্ষা দেওয়া চলবে না। সন্ধ্যাবেলায় ভিক্ষা দেওয়া চলবে না। সন্ধ্যাবেলায় বাড়ি থেকে লক্ষ্মী জাতীয় দ্রব্য কখনো কাউকে দান করবেন না। চিনি, দুধ, চাল, টাকা, হলুদ, ঝাড়ু, এই সমস্ত বস্তু যদি সন্ধ্যাবেলায় পৌষ মাসের দিনে কাউকে দান করেন, মা লক্ষ্মী চিরকালের মতো আপনার বাড়ি ছেড়ে চলে যান। শোনা, সকালে উঠিয়া যেবা লহে গোড়ার নাম, গোরা তাকে নিয়ে যায় নিত্য বোঝধাম, পূর্ণ হয় তার সমস্ত মনস্কাম। যে সকালবেলায় হাতে তালি দিয়ে করে আমার গোবিন্দের শ্রী গুণাগুণ কীর্তন নাম। শোনা, এই পৌষ মাসের দিনে সূর্য পৃথিবী থেকে অনেক দূরে সরে যায়, তাই দিন ছোট রাত বড় হয়। তাই সূর্যের কৃপা পেতে গেলে পারে পৌষ মাসের দিনে ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে। ব্রহ্ম মুহূর্তে ওঠা মানে ব্রহ্মকে জানা, ব্রহ্মাণ্ডের সঙ্গে নিজের সম্পর্ক স্থাপন করা। সেই ব্যক্তি ভাগ্যবান ব্যক্তি হবে দু হাজার ছাব্বিশ সালে যে পৌষ মাসের দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করবে। স্নান করেই যদি সূর্যকে এক লোটা জল অর্ঘ্য দান করতে পারে, তার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, ব্যাধি যাবে সরে। শোনা, পৌষ মাসের দিনে শুভ কর্ম করতে নেই, একমাত্র গোবিন্দের নাম গুণাগুণ কীর্তন ছাড়া। পৌষ মাসের দিনে কোনো মাঙ্গলিক কর্ম করা যায় না। কেন? সূর্য পৃথিবীতে অনেক দূরে থাকে। সূর্যকে সাক্ষী রেখে সমস্ত হিন্দু হিন্দুরা কাজগুলো করে, তাই সূর্য অনেক দূরে থাকে বলে পৌষ মাসের দিনে কোনো মাঙ্গলিক কাজ করা যায় না। পৌষ মাস কোনোদিন করবে না তোমার সর্বনাশ, যদি এই কর্মগুলো করতে পারো। পৌষ মাসের দিনে বাড়িতে দুটো গাছ অবশ্যই লাগাও। হর হরি এক আত্মা ভিন্ন নহে কবু। শিব আর দুর্গা একই সঙ্গে থাকে, তাই শিব দুর্গাকে প্রসন্ন করতে গেলে এই মাসের দিনে একটা নীল অপরাজিতা গাছ বাড়িতে রোপণ করো, তোমার বাড়ি থেকে বাস্তুদোষ চিরকালের মতো চলে যাবে। রাধারানী আর গোবিন্দ একই সঙ্গে থাকে। গোবিন্দ আনন্দ পায় রাধারানীর নাম নিলে পারে, আর রাধারানী আনন্দ পায় গোবিন্দের ভজন করলে পারে। তাই রাধা গোবিন্দ কার কাছে থাকে? নাকি তুলসীর কাছে? তুলসীকে, তুলসী হচ্ছে গোবিন্দের সেবা দাসী। সেই দাসীকে যদি প্রসন্ন করতে পারো, গোবিন্দ তোমার ঘরে আনন্দ ঢেলে দেবে, নিরানন্দ যাবে চলে। কি করবি? একটি তুলসী গাছ বাড়িতে রোপণ করো, দেখবি আমার গোবিন্দের কৃপা হয়ে যাবে। শুধু তাই নয়, এই পৌষ মাসের দিনে গোবিন্দকে খুশি করিতে গেলে পারে তিলের খিচুড়ি কিংবা তিলের পায়েস রন্ধন করে গোবিন্দের নাম করে ভোগ লাগিয়ে পূর্বপুরুষকে নিবেদন করো। দেখবেন শ্রাদ্ধ কাজে তিল তর্পণ করা হয়। এই পৌষ মাসের দিনে পিতৃপুরুষের আত্মা স্বর্গধাম থেকে মর্তধামে নেমে আসে জল পাবার জন্য। তাই নারী পুরুষ যদি এই পৌষ মাসের দিনে পিতৃপর পিতৃপূর্ব পুরুষের নাম করে গোবিন্দকে ভোগ লাগিয়ে সেই ভোগ যদি পূর্বপুরুষকে দান করে, পূর্বপুরুষ আনন্দ পায়, পূর্বপুরুষ গোলক বৈকুণ্ঠ ধামে চলে যায়। শুনে নাও, এই পৌষ মাসের দিনে তোমরা কালো জিনিস পরবে না, সর্বনাশ হয়ে যাবে। ছাব্বিশ সালে কালো জিনিস পরবে না, সর্বনাশ হয়ে যাবে। ছাব্বিশ সাল এবং পৌষ মাসে চামড়ার বেল্ট পরবে না, সর্বনাশ হয়ে যাবে। চামড়ার ঘড়ি পরবে না, সর্বনাশ হয়ে যাবে। কেন? কালো জিনিস শনি পছন্দ করে। আর এই পৌষ মাস আর ছাব্বিশ সাল নতুন বছরটা হচ্ছে সূর্যের মাস। সূর্য আর শনির সম্পর্কে কি? বাবা আর ছেলে। সূর্য বাবা, শনি ছেলে। শনি সূর্যকে পছন্দ করে না, আর শনি সূর্যকে পছন্দ করে না। তাই বাবা আর ছেলের সম্পর্ক ভালো নয়। তাই নতুন বছর হচ্ছে সূর্যের বছর। সূর্যের তেজ পেতে গেলে, সূর্যের কৃপা পেতে গেলে, সূর্যের আশীর্বাদ পেতে গেলে, সূর্যের করুণা পেতে গেলে সূর্যকে ভক্তি ভরে অর্ঘ্য দান করতে হবে, সূর্যের নিয়ম পালন করতে হবে, লাল বসন পরতে হবে বেশি করে। সূর্যের কৃপা আপনার প্রতি প্রতিষ্ঠিত হবে। যদি কালো জিনিস পরো শনির দোষ বৃদ্ধি পাবে, আর শনির দোষ বৃদ্ধি পেলে তোমার ভালো জিনিস বিগড়ে যাবে, তোমার জীবনে অমঙ্গল হবে। শনি হচ্ছে কর্মফলদাতা। শনির কুদৃষ্টি যদি কারোর উপরে পড়ে তাহলে তার জীবন ধ্বংস হয়ে যায়। কত রাজা ভিখারি হলো, কত ভিখারি রাজা হলো, শনির খেলা। ওগো শোনা, দেখবেন কেউ সারা জীবন ধরে লটারি কাটছে কিন্তু তার বাধে না কিছু। কেন? পূর্ব জন্মে যদি তোমার সঞ্চয় না থাকে এ জন্মে তুমি পাবে না। যেমন ব্যাংকে যদি টাকা না থাকে তার সুদ পাওয়া যায় না, তেমন এ জন্মে যদি ভালো কর্ম না করো পূর্ব জন্মে তার ফল তুমি পাবে না। সেদিন ফেসবুক খুলে দেখছিলাম এক মাছ বিক্রেতা তিরিশ টাকা দিয়ে একটা লটারি কেটেছে, কিন্তু তার এক কোটি টাকা বেঁধে গেছে। কেন? ওই যে কাছা খুলতে সময় লাগে তো ভাগ্য খুলতে সময় লাগে না। দেনেবালা কখন দেবে তুমি নিজেই জানো না। যদি ভগবান দেয় দশ হাত ধরে দেয়, আর যদি ভগবান নেয় দশ হাত ধরেই নেয়। তাই মা শোনা, এই নতুন বছর যদি তোমার ভালো কাটাতে হয় সূর্যের ধ্যান করতে হবে, সূর্যকে প্রসন্ন করতে হবে। এই নতুন বছরে মানুষের জীবনে ব্যাপক পরিবর্তন আসবে। ছাব্বিশ সালটা কারোর জন্য ভালো, কারোর জন্য কালো। তাই জীবন থেকে কালো জিনিস দূর করতে হবে, জীবন থেকে আলোটাকে আনতে হবে, অন্ধকার নাশ করতে হবে। তাহলে কি করতে হবে? প্রত্যেকদিন তুলসীকে জল দিতে হবে, ভাগবত পাঠ করতে হবে, কীর্তন করতে হবে, আমাদের শুদ্ধ আহার করতে হবে, গরিব দরিদ্রকে দান ধ্যান করতে হবে, গো মাতাকে সেবা করতে হবে, মা বাবাকে ভজন করতে হবে। শোনো, এই নতুন বছরে যদি কেউ মা বাবাকে ভালো না বাসে তাহলে তার জীবনে কিন্তু দুর্ভোগ নেমে আসবে। এই নতুন বছরে ভারতবর্ষের যেমন উন্নতি হবে, দেশে দেশে যুদ্ধও বাঁধবে, কিন্তু নিজেদের ভাইদের ভাইদের ভিতরে বিরোধ বাঁধবে, মা বাবার ভিতরে সম্পর্ক খারাপ হবে, ছেলে মেয়ের ভিতরে সম্পর্ক খারাপ হবে, দেশের সঙ্গে অন্য দেশের সম্পর্ক খারাপ হবে।
তবে হিন্দুত্বের জয় হবে। যে ধর্মকে ধারণ করবে তার মঙ্গল হবে, আর যে অধর্মের পথে যাবে তার বিনাশ হয়ে যাবে। যে রাম বলবে তার আরাম মিলবে, যে রাম বলবে না তার জীবন হারাম হয়ে যাবে। শোনা, তাই তোমরা যদি বাঁচতে চাও আগে গোবিন্দের চরণে যাও। গোবিন্দের চরণ ছাড়া জীবের আর কোনো শান্তি নাই, জীবের কোনো মুক্তি নাই। তাই বলি, এই কলিকালেই একমাত্র জ্যান্ত ভগবান হচ্ছে মা আর বাবা। তাই মা বাবাকে প্রসন্ন না করলে পারে তুমি যতই দেবদেবী ভগবানের নাম করো না কেন, কোনোদিন তোমার কোনো কাজ হবে না, তোমার মনোবাসনা পূর্ণ হবে না। ওগো, তাই দু হাজার ছাব্বিশ সালটা যদি ভালো কাটাতে চাও, আগে নিজের মা বাবাকে ভালোবাসো, মা বাবাকে সম্মান করো, ভক্তি করো। তুমি মাটির প্রতিমাকে পুজো করো, নিজের মায়ের পুজো করো না, তেমন মায়ের পুজো করে কোনোদিন তোমার কোনো লাভ হবে না। সাধু সন্ন্যাস হতে গেলে পারে আগে মায়ের কাছে অনুমতি নিতে হয়। তাই মা যদি আশীর্বাদ করে সেই সন্তান সব কিছু করতে পারে, আর মা যদি আশীর্বাদ না করে তাহলে সেই সন্তানের কোনোদিন কোনো মঙ্গল হয় না। শোনাও, নয়নের মণি হচ্ছে সন্তান। তাই যেই সন্তান যদি মাকে কষ্ট দেয় তার মতো কুলাঙ্গার পৃথিবীতে আর কেউ নাই। তাই ওগো, আমি তোমাদের কাছে ডেকে বলি, জীবনে যাই করো না কারো, যেখানে যাও না কেন মা বাবাকে একটা প্রণাম করে যাও, দেখবে তোমার জীবন ধন্য হয়ে যাবে। আমরা কীর্তনের আসরে আসরে বলি গীতা রাখো, ভাগবত রাখো। না, গীতা ভাগবত তোমার রাখতে হবে না যদি তোমার মা বাবা তোমাকে আশীর্বাদ করে। তুমি যদি সৎ মানুষ হও, তুমি যদি সন্তানের মতো সন্তান হও, তাহলে তোমার গীতা রাখতে হবে না, তুলসীর মালা নিতে হবে না, এমনি ভগবান তোমার সঙ্গে সঙ্গে থাকবে। ওগো, কাদের ভয় বেশি জানো? যারা অন্যায় করে। যারা অন্যায় করে না তাদের তো ভয় করার কোনো দরকার নেই। কারা সাজা পায়? যারা অন্যায় করে তাদের সাজা হয়, কিন্তু যারা অন্যায় করে না তাদের কোনো সাজা হয় না। ওগো, তবে আমরা তো সংসারী জীব, চলতে ফিরতে কত মিথ্যা কথা বলি, কত পাপ করি। এই পাপ থেকে মুক্তি পেতে গেলে আমাদের তুলসী মহারানীর চরণ আশ্রয় করতে হবে। কেন? ওই তুলসী মহারানী যদি আমাদের কৃপা করে তবে আমরা ব্রজধামে যাব। যদি তুলসী মহারানী আমাদের করুণা করে তবে আমরা বৃন্দাবনে যাব। রাধারানী আমার গোবিন্দকে পাবে বলে তুলসীকে একটা ফুলের মালা দিয়ে বলল, তুলসী রে, ওরে তুলসী, যা যা যা, তুই আমার একটু বধূর সংবাদ এনে দে। তাই তুলসী আমার সেদিন বলেছিল, ওরে রাধে, আমি কেমন করে যাব বল, আমি তো কৃষ্ণ ভজন জানি না, কৃষ্ণ সাধন জানি না, মন্ত্রতন্ত্র কিছু জানি না, আমি যে আলা ভোলা গোয়ালিনী, আমি ভক্তিহীন, আমি কেমন করে গোবিন্দকে তোর কাছে এনে মিলাবো? রাধারানী আমার বলল, শোন শোন, তুই যে আমার সহচরী, তুই যে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী মহারানী তুলসী দেবী, তোর কৃপা না হলে তো কৃষ্ণের কৃপা হয় না। কৃষ্ণ প্রিয়সী তুই, কৃষ্ণ যে তোকে বড় ভালোবাসে। যা যা তুলসী, একবারে তুই সংবাদ নিয়ে আয়, আমার বধূ কেমন আছে।
তাই আজকে রাধারানীর কথা শুনি তুলসী আমার কোথায় গেল নাকি বৃন্দাবনে, কি নিয়ে? নাকি একটা ফুলের মালা নিয়ে আর তম্বুল নিয়ে। তম্বুল মানে কি? পান। আমার গোবিন্দের গলায় ফুলের মালা পরাবে আর গোবিন্দের অধরে ওই তম্বুল তুলে দেবে। তাই আজকে রাধারানীর কথা শুনে আমার বৃন্দা দেবী চলেছে কোথায়? নাকি রাধারানীর আজ্ঞা পেয়ে আজকে বৃন্দা দেবী চলেছেন কোথায়? নাকি গোবিন্দ দর্শন করবে বলে, ওই যেখানে গোবিন্দ আমার সখাদের সঙ্গে ধেনুবৎস নিয়ে খেলা খেলছে। আজকে তুলসী আমার চলেছে আনন্দের সীমা নাই। তবে কেমন করে চলেছে আজকে কৃষ্ণ নাম করতে করতে। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা হরি নাম, এই হরি নাম সুধা মাখা এ নাম।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সোধা মাখা এই নাম হরি নাম, মধুমাখা এই নাম।
বাবা আজকে তুলসী দেবী আমার চলেছে গোবিন্দ দর্শনে। কোথায় আছো প্রাণ গোবিন্দ, তুমি একবার দেখা দাও। দেখো এবন ও বন সেবন করিয়া খুঁজিয়া বেড়ায় গোবিন্দ বলিয়া। আজকে তুলসী আমার এবন ওবন করে ঘুরে বেড়াচ্ছে আর নয়ন জলে ভেসে ভেসে বলছে, হে গোবিন্দ, আমি তো আলা বোলা গোয়ালিনী, আমি তো তোমার ডাক জানি না, ভজন জানি না। বলি কৃপা করে একবারে দেখা দাও গোবিন্দ।
কৃপা করে একবার দেখা দাও গোবিন্দ।
বলি কৃপা করে দেখা
হরিবল হরিবল।
দাও গোবিন্দ,
কৃপা করে একবার দেখা দাও গোবিন্দ।
আমি তোমারই সেবা জানি না হে। বলি কৃপা করে দেখা দাও গোবিন্দ।
বলে কৃপা করে কৃপা করে দেখা দাও গোবিন্দ।
বলি আমি তোমারই সেবা জানি না হে,
তোমার কৃপা জানি না হে,
আমি তোমারই সেবা জানি না হে,
কৃপা জানি না হে গো,
বলি তোমারই সেবা জানি না হে,
কৃপা করে দাও গোবিন্দ।
আমি তোমারই সেবা জানি না হে। আজকে বৃন্দা আমার বনের ভিতরে কেঁদে কেঁদে ডাকছে, গোবিন্দ দেখা দাও একবার, দেখা দাও হে গোবিন্দ, তুমি একবারে দেখা দাও। আমি তো তোমার ডাক জানি না, সাধন জানি না, ভজন জানি না। আজকে বৃন্দা দুটি আমার নয়ন জলে যখন ভেসেছে, অগ্নি গোবিন্দ অন্তর্যামী তিনি জানতে পারলেন বৃন্দা আমার ডাকছে। বৃন্দাকে দেখে গোবিন্দ আমার ডেকে বলছে, বৃন্দা, ও বৃন্দা, তুমি কি আমায় ডেকেছো? গোবিন্দকে দেখে বৃন্দা আমার বললেন, হে অন্তর্যামী মধুসূদন, তোমার এত করুণা, এত করুণা, এত কৃপা, এত দয়া, তুমি নিজ গুণে দেখা দিয়েছো। আজকে গোবিন্দের গলায় সেই গাথামালা পরিয়ে দিল আর তম্বুল নিয়ে গোবিন্দ অধরে দিল। আজকে যখন গোবিন্দের অধরে আমার তম্বুল তুলে দিয়েছে, বৃন্দা আমার বলছে, হে গোবিন্দ, তোমার চরণে একটাই মিনতি, ওই গাথা মালা এবার তুমি আমায় খুলে দাও। কেন জানো? ওই তোমার অঙ্গের পরশযুক্ত মালা আমি রাধারানীকে দিতে চাই। আজকে গোবিন্দের অঙ্গের পরশ প্রাপ্ত মালা আজকে রাধারানী নিয়ে এসে, রাধারানীর কাছে নিয়ে এসে বৃন্দা আমার দিলেন। যখন বৃন্দা আমার রাধারানীকে ওই মালা দিল, রাধারানী আজকে বক্ষে জড়িয়ে ধরে বলছে, মরমিয়ারে, তুই আমার মনের জ্বালা জোড়ালি। সজনী, আমি কৃষ্ণ বিরহে পাগল ছিলাম, আহা, এই গাথা মালা পেয়ে আমার অঙ্গের জ্বালা জোড়ালো। আজকে রাধারানী আমার সখীদের সঙ্গে কৃষ্ণ কথা আলাপনে মগ্ন হয়েছে। সজনী রে, আমার বধূ আমাকে কত ভালোবাসে, আমি তোদের কাছে বলি শোন, আমার বধূর গুণের কথা তোদের কাছে কি বলবো। বিধি যদি আমাকে শত শত বদন দিত, সেই বদনে আমি আমার বধূর গুণের কথা, রূপের কথা বর্ণনা করতাম।